Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
শেক্সপিয়ারের একটি কথা ছিল।
বর্গকে বলবো যে ক্যান্সার পেশেন্ট যত না অর্থের প্রয়োজন হয়, অর্থের সঙ্গে সঙ্গে সাহচর্যেরও প্রয়োজন হয়। একজন মানুষ সে বাতিল হয়ে যায়নি, তাকে মূল স্রোতে ফিরিয়ে আনার একটা দায়িত্ব থাকে। ডক্টর সুবীর গাঙ্গুলি এবং ডক্টর সৌরভ দত্তর মস্তিষ্ক প্রসূত এই ভাবনা, সেইটাকে আমরা চেষ্টা করছি যতটা সম্ভব এগিয়ে নিয়ে যাওয়ার।
আহ, কতজন অভিনয় করছেন আপনার এখানে?
ছাপ্পান্ন জন,
আর তাদের মধ্যে ক্যান্সার
সতেরো জন, আমাকে নিয়ে আঠেরো।
আছে আছে তারা কিরকম মানে কিরকম নাটক, মানে আমরা অবশ্যই নাটকটা দেখছি, তো তারা কতটা মোটিভেটেড হলো?
এটা তাদের কাছ থেকে আপনি আপনি জানতে হবে, এটা আমি বলবো না।
না, আপনি নাটক করানোর সময় মানে আপনি তো
এরা ভয়ঙ্কর উৎসাহী, ভয়ঙ্কর, এমন একটা দিনও যায়নি যে এরা দেরি করে এসেছে, সময় মতো আসেনি, পাঠ মুখস্থ করেনি। অসম্ভব উৎসাহ নিয়ে ওনারা এই এই দু মাস ধরে রিহার্সাল করেছে।
শান্তিদা বলছিলেন যে আহ, এরা নাকি আরো আরো শো করতে চায় আজকে।
হ্যাঁ, বিভিন্ন জেলায় শো করতে চান এবং সেই জেলার যে ক্যান্সার পেশেন্টস আছে তাদেরও অন্তর্ভুক্ত করতে চান। এবং আমারও একটা মানে ইচ্ছে আছে যে আমরা এমন একটা শো করব যেখানে এই ছেষট্টিটি চরিত্রই সবাই ক্যান্সার সার্ভাইভার এবং ক্যান্সার পেশেন্ট হবে। এটা একটা ইচ্ছে।
ডক্টর এস দত্ত, এনারা যারা ভেবেছেন, আর আমি এর আগেও দেখেছি যে ক্যান্সার হলে ভীষণভাবে একটা অচ্ছুত করে রাখা হয়, যেটা তাদের পক্ষে শারীরিক কষ্ট কাটিয়ে ওঠাটা তো খুবই কষ্টের, মানসিক একটা চাপ হয়ে দাঁড়ায়। সেটার থেকে কাটিয়ে উঠে মানুষগুলোকে আবার নর্মাল লাইফে ফিরিয়ে আনার চেষ্টা করা, তাদের কাজের মধ্যে নিয়ে আসা, যেটা যে ভালোবাসে। আর আজকে যারা করছেন তাদের মধ্যে অনেকেই কোনোদিনই এই কাজটা করেননি, থিয়েটার করেননি, এই করেননি। জীবনে প্রথমবার তারা উৎসাহিত হয়ে এসেছে যে অন্য একটা কিছু করব, এবং তারপরে তাদের এত ভালো লেগেছে তারা বলছেন আমরা এটা করতে চাই, কি করতে হবে আমাদের। এটাই সবচেয়ে বড় পাওয়া যে তারাও সমস্ত বাধা অতিক্রম করে অনেক লড়াই লড়ার পর এখন বলছেন আমরা এটা খুব ভালো লাগছে, আমরা এটা করতে চাই। সেটাই হচ্ছে এই প্রোগ্রামের সাফল্য।
মানুষের উদ্দেশ্যে, মানে যারা এই ধরনের আক্রান্ত তাদের তো আপনাদের কথা তো মানুষ মানে ফলো করে, কি বলবেন মানে তাদের উদ্দেশ্যে?
তাদের যারা আক্রান্ত হয়ে গেছেন তারা তো আক্রান্ত হয়েছেন, তাদের চিকিৎসা চলছে, কিন্তু তাদের চারপাশে যারা আছেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই মানুষগুলো এমনি শারীরিকভাবে যেহেতু এমন একটা অসুখে পড়েছেন, সেখানে মানসিক চাপ আছে, সেই জন্য চারপাশে যারা আছেন তাদের মেন্টাল সাপোর্টটা ভীষণ জরুরি যে হ্যাঁ, তুমি একটা অসুখে অসুস্থ হয়েছো, তার মানেই সব কিছু শেষ তা নয়, জীবনটা অনেকটা বাকি এবং অন্যান্য সব কাজের সঙ্গে এই চলা যায়, থাকা যায়, কিছুতেই কিছু অসুবিধা হয় না। সমস্ত প্রেজুডিসগুলো দূরে সরিয়ে রেখে সবাইকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায়, এটা চারপাশের মানুষকে বোঝাতে হবে, তাদের মনে জোর দিতে হবে। এটা আমার চারপাশের মানুষকে কাজ করতে হবে।
এই হৃদয়স্পর্শী সন্ধ্যায় তাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন বেশ কিছু বিশিষ্ট ব্যক্তি, যেমন তাদের মধ্যে ছিলেন মন্ত্রী শশী পাঁজা, দেবাশিস কুমার, ডাক্তার কুণাল সরকার, নন্দিতা রায়, আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো আরও বিশিষ্ট ব্যক্তিরা। মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের উদ্যোগে ক্যান্সার বিভাগের সহযোগিতায় বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ দত্ত এবং ডাক্তার সুবীর রায়ের অনুপ্রেরণায় এই মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এদিন মোট ছেষট্টিটি চরিত্রের মধ্যে মোট ষোলো জন ক্যান্সার জয়ী এই নাটকে অংশগ্রহণ করেন। সব মিলিয়ে সেদিনকার এই অনুষ্ঠানটি ছিল সত্যিই হৃদয়স্পর্শী।
মেডিকা হসপিটালস কিংবা মেডিকা গ্রুপ যে উদ্যোগ নিয়েছে সেটা হচ্ছে যে যারা ক্যান্সার আক্রান্ত সেই রুগীরা তাদের ওষুধ এবং ট্রিটমেন্ট চলাকালীন তারা আজকে নাটক উপস্থাপনা করবে।
সমগ্র বিষয়টা মিস্টার চন্দন সেন, যিনি অত্যন্ত বিশিষ্ট একজন শুধু নায়ক নয়, নাট্যকার, এবং তিনি নিজেও ক্যান্সারে আক্রান্ত, কিন্তু আমরা তাকে দেখেছি, তার ফাইটসটা আমরা দেখেছি। সুতরাং তার গ্রুপ সহ এবং আজকে যারা ক্যান্সার সার্ভাইভার্স আছেন, তারা তো ক্যান্সার চ্যাম্পিয়ন্স বলবো আমরা, তারা নাটক করছেন এবং মেডিকা গ্রুপ তা এইটা এই সহযোগিতা করা এটা অত্যন্ত মানবিক, সেই রূপেই দেখছি এবং ওই স্পিরিটটাকেই ধন্যবাদ জানানোর জন্য। এবং যারা সত্যি এ রোগে আক্রান্ত, সমবেদনা তারা চান না, তারাও আছেন যেই জায়গায়, সেখানে তাদের তারাও নাটক করবেন, আমরাও নাটক দেখবো, আমরা নাটক যখন করবো তারা দেখবেন, সেই জায়গায় ওই স্পিরিট নিয়ে আমরা এখানে।
না, মেডিকা একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, বেসরকারি সংস্থা, তাদের এই সামাজিক দায়বদ্ধতা সত্যি এটা প্রশংসনীয় এবং আমার মনে হয় যে কোনো বেসরকারি সংস্থার সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে এই ধরনের উদ্যোগকে গ্রহণ করা উচিত।
আপনি জানেন মেডিকা সবসময় নতুন নতুন জিনিস নিয়ে আসে, সেটাই ব্যাপার নিয়ে এবার আমরা চাইছিলাম আমরা কি করে কমিউনিটির সাথে কানেক্ট করি। এই কমিউনিটি কানেক্টের এই নতুন আমাদের উদ্যোগ যে আমাদের সবাইকে নিয়ে একটা এমন নাটক করা যেটা ক্যান্সার, যেটা নিয়ে এত ভয় এত ট্যাবু আছে, you want to erase that. ক্যান্সারের পরে যে there is a life, that what you want to prove. Therefore salute to all the cancer champion. Thank you.
এটা আমাদের হাসপাতাল এবং আমাদের সতীর্থরা যে উদ্যোগটা নিয়েছেন সেটা অত্যন্ত একটা সহৃদয় এবং সদর্থক পদক্ষেপ। এবং যারা আজকে ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করে আমাদের সামনে আসবেন, তো আমার মনে হয় আমরা ডাক্তাররা তাদের থেকে অনেকটাই আমাদের যুদ্ধটা চালিয়ে যাবার একটা সাহস এবং ইন্সপিরেশন পাবো। আর আপনারা সবাই যে এই প্রচেষ্টায় আমাদের সঙ্গে এসেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের আমাদের সঙ্গে থাকবেন। আমাদের কোনো দোষ ত্রুটি হলে আমাদের বলবেন। নমস্কার।
না, এটা সবাই মিলে উদ্যোগ। চন্দনদা, মেডিকেল অনকোলজির সমস্ত ডাক্তার, ডক্টর সুবীর গাঙ্গুলি, আমি সবাই মিলে, এবং সব থেকে বেশি ক্যান্সার যারা জয় করেছেন তাদের উৎসাহ, তাছাড়া এটা সম্ভব হতো না। এটা একটা দলগত প্রচেষ্টা
আর যারা মানে এরকম ধরনের উদ্যোগ।
একদমই। যে ক্যান্সার মানেই যে একটা মারণ রোগ, আমরা বলি মারণ রোগ, কিন্তু ক্যান্সার মানেই মারণ রোগ নয়। ক্যান্সার থেকে সেরে উঠে মানুষ সব কিছু করতে পারে। থিয়েটার ভাবুন, হাইয়েস্ট লেভেল অফ আর্ট আমরা বলি, যেখানে কোনো রিটেকের সুযোগ নেই, ওনারা সেটাও অব মানে অবলীলায় করে দেখাচ্ছেন একেবারে।
এবং ওনারা এবং ওনারা খুব উৎসাহী, ওনারা বলছেন আরো করতে চাই।
এরকম বহু শো হবে, you can be rest.
আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি সত্যি স্বপ্ন দেখেছো? সত্যি বলছো? হ্যাঁ গো হ্যাঁ, সব সত্যি বলছি। বলছি না। ওরে এসব কি শুনছি রে? আমাদের রূপধন্যি কি ব্যবসার অংশ? ওরে সে কি তোকে নিজে মুখে কথা বলেছে?
আহ, প্রথমত আহ, আমি আহ, আহ, অসংখ্য ধন্যবাদ জানাবো এই আয়োজনের জন্যে। এই আয়োজন, এই উদ্যোগ যারা করেছেন মেডিকা, আহ, এটা একটা অভিনব এবং খুব মহৎ আহ, একটা কি বলবো একটা প্রয়াস। আর এই যে কাজটা হচ্ছে এটা একটা বিরাট ব্যাপার বলে আমার মনে হচ্ছে, কারণ আহ, আমরা যে বেঁচেছি ফিরেছি আবার আহ, নাটকে কাজ করছি, এতগুলো লোক গত দু মাস ধরে অক্লান্ত প- পরিশ্রম করেছে নাট্য আন্দোলনের সব ছেলে মেয়েরা, এটা একটা বিরাট ব্যাপার। তো এটা নিশ্চয়ই আমার বিশ্বাস যে উম, সমাজের আহ, বহু মানুষকে আহ, খুব ইন্সপায়ার করবে, কারণ আহ, জীবন তো আমার হঠাৎ করে শেষ হয়ে যায় না। আর আমার কাছে এটা খুব ইন্সপায়ারিং এবং চ্যালেঞ্জিং, এই জন্য আমার কাছে এটা অভিনবও বটে। এটা আমার সার্জারি হয়েছে, পুরো ট্রিটমেন্ট হয়েছিল ভেলোরে, সিএমসি ভেলোরে। আমার আহ, আমার কোথায় ছিল? আমার সিকামে, অ্যাডিনোকার্সিনোমা সিকামে, ওখানে আমার সার্জারি করেছিলেন ডক্টর এস আর ব্যানার্জি জেসুদাসন ভেলোরে। সেটা হচ্ছে দু হাজার চার সালে। এবং আশ্চর্যের ব্যাপার, আহ, আজকে বারোই জুলাই উনিশশো এই দু হাজার চার সালে আজকের দিনেই আমার সার্জারিটা হয়েছিল ভেলোরে, এই আজকের দিনে। এটা একটা অদ্ভুত ব্যাপার। আর আপনার ওই প্রশ্নের উত্তর আবার বলি, এটা অভিনব উদ্যোগ, খুব একটা মহৎ উদ্দেশ্যে, এবং আমার বিশ্বাস এবং আশা সমাজের বহু মানুষকে অনুপ্রাণিত।
নমস্কার, আমি সন্ধ্যা দাস। দু হাজার এক সালে ক্যান্সার আক্রান্ত হই। দীর্ঘ পঁচিশ বছর আমি বেঁচে আছি। ক্যান্সার হওয়া মানেই যে মানে মৃত্যু হবে এমন কিন্তু নয়। আমি পঁচিশ বছর বেঁচে আছি এবং সুস্থ জীবনযাপন করছি এবং নাটক, আজকের নাটকে অংশগ্রহণ করছি। আশা করি ভবিষ্যতে আরও করব। যারা এরকম আক্রান্ত হয়েছেন তারা ভেঙে পড়বেন না এবং যথাসময়ে দেরি না করে আপনারা ডাক্তারবাবুদের কাছে যান, চিকিৎসা করান, তাদের অধীনে থাকুন, দেখবেন আপনারাও ভালো থাকবেন, দীর্ঘায়ু লাভ করবেন। আপনাদের সকলের জন্য শুভ কামনা রইল। নমস্কার।
আপনার কোথায় ক্যান্সার হয়েছে?
আমার ব্রেস্টে।
এখন আমি একদম পুরোপুরি সুস্থ, পঁচিশ বছর বেঁচে আছি, তার মানে সুস্থ।
Yeah.